গরুর মাংস পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই বিরল। তবে দুর্মূল্যের বাজারে দেশের মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত পরিবারের খাবারের পাতে গরুর মাংস এখন অনেকটাই দূরের স্বপ্ন। কিন্তু সেই সময় হয়তো শেষ হতে যাচ্ছে, কারণ ব্রাজিল ঘোষণা দিয়েছে বাংলাদেশে তারা অত্যন্ত সস্তা দামে গরুর মাংস রপ্তানি করতে প্রস্তুত। প্রতি কেজি মাত্র এক ডলার অর্থাৎ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। এতে বাংলাদেশের বাজারে গরুর মাংসের দাম ব্যাপকভাবে কমে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত South Asian Climate Change Journalist ফোরামের বাংলাদেশ অধ্যায়ের এক মতবিনিময় সভায় ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস পেরেল এ ঘোষণা দেন। তিনি বলেন, শুধু গরুর মাংস নয়, বাংলাদেশে গরু ও দুধ উৎপাদন বাড়াতে প্রযুক্তিগত সহায়তাও দেবে ব্রাজিল। এছাড়া বাংলাদেশের চামড়া ও জুতা শিল্পে ব্রাজিল বড় বিনিয়োগ ও আমদানি বাড়ানোর পরিকল্পনাও করছে। তবে এ উদ্যোগ সফল করতে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত হালাল সার্টিফিকেট প্রদান অত্যন্ত জরুরি, কারণ সার্টিফিকেট পেলে কেবল রপ্তানি ত্বরান্বিত হবে না, বরং ব্রাজিলের বেসরকারি উদ্যোক্তারাও বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বে কাজ করতে আগ্রহী হবে। ফলে যদি পরিকল্পনাটি বাস্তবে রূপ নেয়, তবে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য গরুর মাংস আর বিলাসিতা নয়, বরং সবার নাগালের মধ্যেই থাকবে। এখন দেখার বিষয়, সরকার এই সুযোগ কাজে লাগিয়ে কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।